আমি যারে দিলাম জীবন যৌবন, আমি যারে দিলাম জীবন যৌবন, ওরে সখী তারে হারাই আছি। আমি বড় একা হইয়া গেছি, কেন বেঁচে আছি রে দয়াল, আমি কেন বেঁচে আছি? আমি বড় একা হইয়া গেছি। প্রেম প্রীতি খারে বলে আগে তো জানতাম না, প্রেম করিয়া বুঝিয়াছি এখন প্রেমের কি যন্ত্রণা। প্রেম প্রীতি খারে বলে আগে তো জানতাম না, প্রেম করিয়া বুঝিয়াছি এখন প্রেমের কি যন্ত্রণা। ওরে আমার মতন কেউ ময়ূর না, ওরে আমার মতন কেউ ময়ূর না, ওরে সখী একবারে মরে গেছি। আমি বড় একা হইয়া গেছি। মনে বড় আশা ছিল প্রাণ বন্ধুরে লইয়া সারা জীবনে সুখে থাকবো, সুখের ঘর বান্দিয়া। মনে বড় আশা ছিল প্রাণ বন্ধুরে লইয়া সারা জীবনে সুখে থাকবো সুখের নীড় বান্দিয়া। ওরে সে এখন চায় না ফিরিয়া, ওরে সে এখন চায় না ফিরিয়া। ওরে সখী এমন কি কইরাছি রে দয়াল, আমি কেন বেঁচে আছি? আমি বড় একা হইয়া গেছি। কোথায় আছো, কেমন আছো, কোন দেশে কার ঘরে? আমার ঘর ভাঙ্গিয়ারে নিল সর্বনাশার জোরে। কোথায় আছো, কেমন আছো, কোন দেশে কার ঘরে? আমার ঘর ভাঙ্গিয়ারে নিল সর্বনাশার জোরে। পাগল সালাম তোমার নেশায় পড়ে, পাগল সালাম তোমার নেশায় পড়ে। ওরে বন্ধু মাতাল হইয়া আছি রে দয়াল, আমি কেন বেঁচে আছি? আমি বড়ই একা হইয়া গেছি। আমি যারে দিলাম জীবন যৌবন, আমি যারে দিলাম জীবন যৌবন, ওরে সখী তারে হারাই আছি। আমি বড় একা হইয়া গেছি।